যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভারতের সম্পর্ক আগে খুব বন্ধুত্বপূর্ণ থাকলেও এখন সে অবস্থায় নেই। ফলে যুক্তরাষ্ট্রের একের পর এক বাতিল হচ্ছে ভারতীয় নাগরিকদের এইচ ওয়ান বি ভিসার আবেদন। ফলে চরম উৎকণ্ঠায় ভারতীয় বহু প্রবাসী। ভারতের ওই অভিবাসীরা জানিয়েছেন, অধিকাংশ মানুষই আমেরিকান ওয়ার্ক পারমিট নবায়নের জন্য বছর শেষের এই সময়টিকে অর্থাৎ ডিসেম্বর মাসকেই বেছে নেন, কারণ আমেরিকায় এটা ছুটির মরশুম। কিন্তু তারা আবেদন করলেও হাজার হাজার অ্যাপয়েন্টমেন্ট বাতিল করে দিয়েছে মার্কিন অভিবাসন বিভাগ। পশ্চিমবঙ্গের বহুল প্রচারিত বাংলা পত্রিকা দৈনিক আনন্দবাজারের খবরে বলা হয়েছে, কর্মসূত্রে আমেরিকায় প্রবাসী যে সমস্ত ভারতীয় নাগরিক চলতি মাসে দেশে ফিরেছেন তাদের আমেরিকায় ফেরা অনিশ্চিত হয়ে পড়েছে। তাদের অভিযোগ, আমেরিকায় কাজের অনুমতি বা ওয়ার্ক পারমিট চেয়ে ভারতীয়দের অ্যাপয়েন্টমেন্ট আচমকা বাতিল করে দেওয়া হয়েছে। নতুন অ্যাপয়েন্টমেন্টের তারিখ দেওয়া হয়েছে বেশ কয়েক মাস পরে, তাও শেষ মুহূর্তে বাতিল হবে কিনা নিশ্চয়তা নেই। ফলে ভারতে এসে আটকে পড়েছেন বহু প্রবাসী। এখন তারা কিভাবে কর্মক্ষেত্রে ফিরবেন তা বুঝে উঠতে পারছেন না। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টের একটি প্রতিবেদনের তিনজন বিশেষজ্ঞ আইনজীবীকে উল্লেখ করে এই তথ্য জানানো হয়েছে। খবরে বলা হয়েছে, গত পনেরো ডিসেম্বর থেকে ছাব্বিশ ডিসেম্বরের মধ্যে যাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল তাদের হাজার হাজার ভারতীয়দের অ্যাপয়েন্টমেন্ট বাতিল হয়ে গিয়েছে। এইচ ওয়ান বি ভিসার গ্রাহকেরা অধিকাংশই আমেরিকান ওয়ার্ক পারমিট নবায়নের জন্য এই সময়টিকে বেছে নেন, কারণ আমেরিকায় এটা ছুটির মরশুম। মার্কিন বিদেশ দপ্তর ভিসা গ্রাহকদের ইমেইলে জানিয়েছে, ওয়ার্ক পারমিটের জন্য সাক্ষাৎকার আয়োজন করতে দেরি হচ্ছে। বলা হয়েছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সমাজ মাধ্যম সংক্রান্ত একটি নতুন নিয়ম চালু করেছেন। কোনো আবেদনকারী যাতে আমেরিকানদের নিরাপত্তার পক্ষে বিপজ্জনক হয়ে উঠতে না পারেন তা নিশ্চিত করতে এই নিয়ম। সেই কারণে গোটা প্রক্রিয়ায় বিলম্ব হচ্ছে। এইচ ওয়ান বি ভিসার মাধ্যমে বিভিন্ন দেশের দক্ষ কর্মীরা সর্বোচ্চ ছয় বছর পর্যন্ত আমেরিকায় থেকে সেখানকার সংস্থার হয়ে কাজ করতে পারেন। উচ্চ ক্ষমতা সম্পন্ন অতি দক্ষ কর্মীদেরই এই সুযোগ দেওয়া হয়। কিছুদিন আগে এইচ ওয়ান বি ভিসার জন্য মার্কিন সংস্থাগুলির উপর এক লক্ষ ডলার, যা ভারতীয় মুদ্রার আটাশি হাজার টাকা বোঝা চাপিয়েছেন ট্রাম্প। তারা বলেন, দক্ষ বিদেশি কর্মীদের নিয়োগ করতে গেলে এবার থেকে সংস্থাগুলিকে এই পরিমাণ অর্থ সরকারের হাতে তুলে দিতে হবে।
এছাড়া কিভাবে কাদের মার্কিন সংস্থাগুলিতে নিয়োগ করা হচ্ছে, কিভাবে কর্মীকে বেছে নেওয়া হচ্ছে, সেই প্রক্রিয়াতেও যুক্ত হচ্ছে ট্রাম্প প্রশাসন। ট্রাম্প ঘনিষ্ঠদের দাবি, এই ভিসার মাধ্যমে আমেরিকানদের মধ্যে বেকারত্ব বাড়ছে। আমেরিকায় থেকে সেখানকার নাগরিকেরাই চাকরি পাচ্ছেন না। অন্যদিকে এইচ ওয়ান বি ভিসার মাধ্যমে অন্য দেশের লোকজনকে চাকরি দেওয়া হচ্ছে, এতে মার্কিন নাগরিকেরা বঞ্চিত হচ্ছেন। তবে ট্রাম্পের এই অবস্থানের বিরোধিতা করেছে অনেক মার্কিন সংস্থা। তাদের বক্তব্য, বিদেশি কর্মীদের দক্ষতাকে অবহেলা করলে আমেরিকার অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে। এদিকে এইচ ওয়ান বি ভিসা নিয়ে এরই মধ্যে কর্মীদের সতর্ক করে দিয়েছে মার্কিন বহুজাতিক সংস্থা আমাজন। সংস্থাটি বলছে, ডিসেম্বরের শেষ কিংবা জানুয়ারির শুরুতে যারা অ্যাপয়েন্টমেন্টের তারিখ পেয়েছেন তাদের আমেরিকা ছেড়ে যেতে হবে না। বলা হয়েছে, এই অ্যাপয়েন্টমেন্ট বাতিল হয়ে যেতে পারে। এছাড়া যারা বৈধ মার্কিন ভিসা স্ট্যাম্প নিয়ে বিদেশে গিয়েছেন, মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগে তাদের আমেরিকায় ফিরতে বলা হয়েছে।